আপনি যদি সৌদি আরবে আসতে চান আর হচ্ছে যদি আপনি ড্রাইভিং ভিসা আসতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। যতটুকুই পারি আপনাদেরকে আমি সত্য সত্য আসলে ড্রাইভিং চাকরি আস ড্রাইভিং চাকরি বিষয় আসলে কি কি সুযোগ সুবিধা আছে, কি পাবেন, কতটুকু সুযোগ সুবিধা পাবেন, কি কি কাজ করতে হবে, আসলে জানি না সবাই কার কার, আপনারা তো ভিডিও দেখেন, অনেকের ভিডিওই দেখেন। আমি একদম অথেন্টিক আপনাকে ড্রাইভিং বিষয়ে আসলে যা যা করতে হবে সত্যটা তুলে ধরবো ইনশাআল্লাহ। তো আপনারা যদি এই বিষয়ে ড্রাইভিং ভিসা সম্পর্কে বা ড্রাইভিং চাকরি কেমন এই সম্বন্ধে জানতে চান, যদি আপনাদের জানার আগ্রহ থাকে, কিংবা আপনি যদি সৌদি আরব ড্রাইভিং ভিসা, house driving visa আসতে চান তাহলে এখানে কমেন্ট করেন, আপনাদের কি কি জানার ইচ্ছা আছে, কি কি জানতে চান আমাদের আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, অবশ্যই আমি আপনাদেরকে রিপ্লাই দেব।